শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দৃষ্টিতে দেবী সরস্বতী। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে প্রায় সব বিষয়ই আলোচনা হতো। একবার সরস্বতী পূজার প্রাক্কালে উঠল সরস্বতী প্রসঙ্গ। প্রথমেই তিনি জানতে চাইলেন সরস্বতী মানে কি? সরস শব্দের ধাতুগত অর্থ দেখা গেল শ্রী মানে গতি, চলা। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহলে সরস্বতী মানে গতিবতী, যিনি গতির প্রতীক। সরস্বতীর আর এক নাম বাগদেবী। বাক্য মানে বাক্য বা শব্দ। তা শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহলে সরস্বতী শব্দেরও দেবতা। মায়ের চরণ পদ্মের উপর কেন? লক্ষ্যণীয় মায়ের চরণ যে পদ্মের উপর ন্যস্ত তা ফুটে আছে জলে। এই জল কি? জল হল সৃষ্টির প্রথম পর্যায়ের প্রতীক। পঞ্চভূতের ক্ষিতি, অপ, তেজ, মরুত, ব্যোম ঘনীভূত প্রথম ভূতই হল জল। মনুসংহিতায় আছে, অব্যক্ত ঈশ্বর যখন প্রথম জীবজগৎ সৃষ্টি করতে ইচ্ছা করলেন তখন তিনি প্রথমে জল সৃষ্টি করলেন। জলের উপর পদ্ম। পদ্ম শব্দের উৎপত্তি পদ ধাতু থেকে। পদ্ম মানে গতি, স্থিতি, প্রাপ্তি। সৃষ্টির প্রথম ধাপেই আছে গতি ও স্থিতিরিত ও সত্য ঋগ্বেদ। এই গতি ও স্থিতি সৃষ্টির সবকিছুর মধ্যেই বিদ্যমান। বিশ্ব সৃষ্টির প্রথম ধাপেও একটা অবস্থিতিকে অবলম্বন করে সৃষ্টি বিকশিত হয়ে উঠেছিল। হয়ে থেমে নেই, এগিয়ে চলছে তা একটা পরিণতির দিকে, অর্থাৎ প্রাপ্তির দিকে। অর্থাৎ মায়ের চরণ পদ্মের উপর ন্যস্ত এর দ্বারা সৃষ্টির বিবর্তনের কথা রূপকে বর্ণিত হয়েছে। মা সরস্বতী হংসের উপবিষ্ট কেন? হংস মানে শ্রী শ্রী ঠাকুর বলেছেন অহংস অর্থাৎ আমিই সেই, তার মানে প্রতিটি ব্যক্তি যিনি সর্বজ্ঞানের অধীশ্বরী, প্রতিটি মানুষ তাকে বহন করে নিয়ে চলুক। মায়ের কোলের উপর বই কেন? তিনি বিদ্যার দেবী। বই বিদ্যার প্রতীক। জ্ঞানচর্চা তাঁরই কোলে লালিত পালিত হয়। তাঁর মধ্যে সৃষ্টির সৃজন প্রগতি যেন বিকশিত হয়েছে। সৃষ্টির মূল কথাগুলি তার মধ্যে নিহিত আছে। বিদ্যা শব্দের মূল উৎস সংস্কৃত বিদ ধাতু থেকে। বিদ্যমানে জ্ঞান, বিচারণা, অস্তিত্ব, প্রাপ্তি। তাহলে বিদ্যা লাভ যার হয়, অস্তিত্ব বজায় রাখার জ্ঞান তার হয়, তার বিচারশক্তি হয়, জীবনচলনায় ভালটাকে বেছে নিয়ে সে এগিয়ে চলে মূল প্রাপ্তি বা গন্তব্যের দিকে। মা সরস্বতীর হস্তে বীণা কেন? বীণাতে উত্থিত হয় নাদ বা ধ্বনি। এই নাদ বা ধ্বনি শব্দোপাসনারই বা শব্দযোগের প্রতীক। মায়ের বীজমন্ত্র ঐং। এই ধ্বনি রিঙ্কার সহ উচ্চারণ করলে অনেকটা বীণাধ্বনির মতোই মনে হয়। সাধনস্তরে সাধক একটা জায়গায় এই বীণাধ্বনি শুনতে পান। সেই স্তরের নাম সত্যলোক, অর্থাৎ সেই স্তর থেকে অস্তিত্বের বার্তা প্রচারিত হয়। দেবী শুক্লবর্ণা শুভ্রবস্ত্রাবৃতা কেন? এই সাদা রঙের তাৎপর্য কি?
সাদা রং হল পবিত্রতার প্রতীক। আবার সত্যগুণেরও রং সাদা। সত্যগুণের চরিত্র হচ্ছে হালকা, অর্থাৎ প্রবৃত্তির পাষাণভার থেকে যে মুক্ত। প্রবৃত্তি মুক্ত যে, সেই তো প্রকৃত মুক্ত। আবার সব বর্ণ একত্র করলে হয় সাদা, অর্থাৎ মা সরস্বতীর শুভ্রবর্ণ মিলন বা সমাহারেরই প্রতীক। অর্থাৎ সরস্বতীর উপাসনা মানেই পরব্রহ্মের উপাসনা, সৃষ্টিতত্ত্বের উপাসনা। এই তাৎপর্য জেনে যারা পূজা করেন তাদেরই পূজা সার্থক হয়। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।